মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন থেকে তিরিশে জুন, অর্থাৎ আগত একটি সপ্তাহ, জুন মাসের অন্তিম সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আর এ সময় দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনাদের ত্রিকোণপতি, আপনাদের মোক্ষাপতি, মোক্ষাধিপতি শুক্র কিন্তু স্বগৃহে গোচর করতে চলেছেন এই সপ্তাহেই। আর সপ্তাহটির শুরুয়াতই হচ্ছে অমাপতি বা অম্বুবাচীর মধ্য দিয়ে। আবার ঠিক বৃহস্পতিবার আমরা কিন্তু অমাপতি বা অম্বুবাচীর নিবৃত্তি বা পরিসমাপ্তি পরিলক্ষিত করব। ঠিক তার একদিন পরেই শুরু হয়ে যাবে রথযাত্রা। রথযাত্রা ধুমধাম, ভক্তেরা পথে লুটাইয়া করিছে প্রণাম। তাহলে অবশ্যই জগন্নাথ দেবের চরণের আশ্রয় নিতে যেন ভুলবেন না রথযাত্রার দিন, ভাগ্যের ভাগ্যকে মজবুতি প্রদান করবার জন্য, কারণ আপনাদের ভাগ্যস্থানে কিন্তু বর্তমানে রাহু গোচর করছে। এর সাথে সাথে অঙ্গারক যোগও তো আছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর দেখুন স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের চব্বিশে জুন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সূর্য এবং গুরুর সংযোগ থাকছে, যা রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। আর এই যোগ সংযোগ পুরো সপ্তাহটি জুড়েই থাকবে। আবার এখানে কিন্তু আমরা চন্দ্রেরও উপস্থিতি পরিলক্ষিত করব দুদিনের জন্য। যদিও চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে উচ্চস্থভাবে আপনাদের মোক্ষের ভাবে ভাব থেকে, আর বুধ আপনাদের রাশি অধিপতি নিজের ঘর থেকে একটি ঘরে গিয়ে পরিবার, বাণী এবং অর্থের ভাবেই কিন্তু থাকবে পুরো সপ্তাহটি জুড়ে। পুরো সপ্তাহ জুড়েই আপনাদের পরাক্রমের ভাবে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ থাকছে। রাহু পুরো সপ্তাহটি জুড়েই ভাগ্যস্থানে, শনি আপনাদের কর্মস্থানে, শুক্র উনত্রিশ তারিখ পর্যন্ত থাকছে আপনাদের লাভভাবে, তারপর কিন্তু তিনি মোক্ষাধিপতি স্বগৃহে গোচর করতে চলেছেন।
দেখুন, প্রথমেই সংক্ষিপ্ত আকারে যদি আপনাদের বর্ণনা করা যায় যে সপ্তাহটি আপনাদের কেমন যাবে জিস্ট, সে বিষয়ে আমরা বলবো। দেখুন, প্রথমত এ সময় কিন্তু আপনাদের মধ্যে যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তো থাকছেই, বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা আপনারা লুটতে চলেছেন। যারা বিশেষ করে টিচার আছেন, প্রফেসর আছেন, এক্সপোর্ট ইম্পোর্ট, ট্রাভেল ট্যুরিজম বা হিলিংয়ের কাজ করেন, বা কোনো ক্ষেত্রে আপনারা oil, leather, fuel, iron, machineries, engineering বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত, তারাও কিন্তু প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা এ সময় অর্জন করতে চলেছেন। সরকারি চাকরিজীবীদের জন্য সময় সুযোগ কিন্তু এক প্রকার ঠিকঠাক। বিশেষ করে যাদের সূর্যের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে তাদের বলবো আপনাদের জন্য প্রমোশন, পদোন্নতিও কিন্তু ওয়েট করছে। আর যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন আর সূর্যের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, সূর্য আপনার জন্মছকে বেটার পজিশনে আছে, তাহলে এটি আপনাদের জন্য দুর্দান্ত একটি সময়। অন্যথায় এখানে কিন্তু দেখুন আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভাগ্যের মজবুতি যদি আপনারা চান, হার্ডওয়ার্ক আপনাদেরকে করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। মাঝে মাঝে ঘুমের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। মায়ের সাথে সম্পর্কের দিকে, মাতা পিতা দুজনের সাথেই তাদের সাথে আপনাদের সম্পর্ক, তাদের শরীর স্বাস্থ্যের দিকে, তাদের কর্মের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু প্রদান করতে হবে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে কিন্তু চোট আঘাত লাগতেই পারে। একই সাথে আপনাদেরকে বলবো দাম্পত্য জীবনে কলহকে বৃদ্ধি করবার চেষ্টা করবেন না, বরং রোম্যান্টিক ভ্রমণে যান, একে অপরের সাথে বন্ডিং কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। সপ্তাহের শেষ চরণে গিয়ে, অর্থাৎ জুলাই মাসের শুরুয়াত শুরুয়াত যখন হবে তার ঠিক এক দুদিন আগে থেকে জুলাই মাস পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেতে চলেছে এবং বাজেটকে নিয়ন্ত্রণে করা নিয়ন্ত্রণে কীভাবে রাখতে হবে সে বিষয়েও আপনারা কিন্তু জ্ঞান অর্জন করতে চলেছেন। দেখুন, চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের মোক্ষের ভাব থেকে। বিশেষ করে মঙ্গলবার রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র আপনাদের টুয়েলভ হাউসেই থাকবে। এ সময় কিন্তু অবশ্যই যারা বিদেশে আছেন তারা লাভান্বিত হতে চলেছেন, যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছেন তারা লাভান্বিত হতে চলেছেন। সোমবার মঙ্গলবার, যদিও আমি মঙ্গলবার থেকে প্রেডিকশন করছি, তবুও বলবো সোমবার মঙ্গলবার এই দুটি দিন আপনারা চাইলে আধ্যাত্মিক ক্রিয়াকলাপের কারণে বা সামাজিক ক্রিয়াকলাপের মাধ্যমে বা সমাজ সেবার মাধ্যমে নিজের নিজেকে আরও বেশি মহিমান্বিত কিন্তু করতেই পারেন। চন্দ্র দেখুন আবার সূর্য গুরুর সাথে মিলিত হয়ে ত্রিগ্রহী যোগ এবং rajyog ও তৈরি করবে।
ঠিক মঙ্গলবার রাত এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, আর চন্দ্র সেখানেই থাকবে শুক্রবার সকাল একটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গলবার রাত সারা রাত, বুধবার বৃহস্পতিবার, বলতে গেলে বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন, এই যে দুটি দিন আপনাদের মধ্যে বিশেষ করে স্বামী স্ত্রী বন্ডিং কিন্তু বাড়তে চলেছে। একে অপরের প্রতি মায়া মমতা স্নেহের বৃদ্ধি আপনারা পরিলক্ষিত করবেন। এ সময় কিন্তু চঞ্চলতার মাত্রাও আপনাদের মধ্যে একটু বাড়তে চলেছে। চঞ্চলতাকে কন্ট্রোলের মধ্যে কিন্তু রাখতে হবে। আর কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু এ সময় মারাত্মক ক্ষতি। এ বিষয়টিও আপনারা একটু নজরে রাখুন। আর ভাইপো ভাইজিদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। চন্দ্র দেখুন আবার কিন্তু বুধের সাথে মিলিত হবে ঠিক শুক্রবার রাত একটা বেজে উনচল্লিশ মিনিটে, আর সেখানেই থাকবে রবিবার সকাল ছটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে আমি বলবো শুক্রবার শনিবার এই যে দুটি দিন আপনাদের পরিবার বাণী অর্থের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন চন্দ্র, যার ফলস্বরূপ শুক্রবার এবং শনিবার এই যে দুটি দিন আপনারা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা কিন্তু অর্জন করতে পারেন। আর এ সময় কিন্তু ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি করার যোগ পরিলক্ষিত হচ্ছে। এ সময় আপনি রিস্ক টেকিং এবিলিটিও কিন্তু আপনার কিন্তু বৃদ্ধি পাবে। আর তার সাথে সাথে মুখনিসৃত বাণীর মধ্যেও আসবে আপনাদের মাধুর্যতা। আপনারা কোথায় কি বলছেন, কেন বলছেন, অবশ্যই ভাবনা চিন্তা করে যদি বলেন কে কি কেন কোথায় কবে কখন কিভাবে, প্রতিটি প্রশ্নের উত্তরকে নিজের কাছে রেখে, তাহলে জয় তো আপনাদেরই হবে। আবার এই চন্দ্রই কিন্তু রবিবার যোগ করে যাবে, সংযুক্ত হবে মঙ্গল কেতুর সাথে, সেখানেই থাকবে মঙ্গলবার বিকেল তিনটে বেজে তেইশ মিনিট পর্যন্ত। তাহলে রবিবার সোমবার এই যে দুটি দিন চন্দ্র কেতুর সংযোগ তো তৈরি হচ্ছে, আর সেখানে রাহুরও পূর্ণ দৃষ্টি থাকবে। আমি বলবো রবিবার সোমবার এই দুটি দিন খুব সাবধানে আপনারা অতিবাহিত করুন। কোনো প্রকার কাউকে যেন ডমিনেট করতে যাবেন না, মেজাজ হারাবেন না, হুটহাট করে রেগে যেতে পারেন। ভাই বোন বন্ধুবান্ধবদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। ছোটোখাটো ভ্রমণকে আপনারা অ্যাভয়েড করুন, এটি আপনাদেরকে অবশ্যই লাভান্বিত করবে। আর শুক্র মাসের অন্তিম পর্যায়ে গিয়ে উনত্রিশ তারিখে যখন আপনাদের টুয়েলভ হাউসে গোচর করবে, আধ্যাত্মিক চিন্তন চেতনা তো বাড়তে চলেছে, আগেই বলেছি আপনাদেরকে। আর পুরো সপ্তাহটি জুড়ে উনত্রিশ তারিখের আগে পর্যন্ত স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে কিন্তু আপনারা বেশ মোটা অঙ্কের টাকা উপার্জন করতে পারেন। অবশ্যই প্রচেষ্টা জারি রাখুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে কিন্তু বেটার আর কিছু হতে পারে না।
এর সাথে সাথে আপনাদের বলবো, শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। জীবনে কখনো যেন কাউকে সবুজ রঙের বস্তু, বস্ত্র সামগ্রী দান করবেন না। শনিবার করে কালো পরবেন না, শনি সরি শনিবার করে সাদা পরবেন না। শনিবার করে কালো বা নীল পরুন, আর শুক্রবার করে সাদা রঙের ড্রেস পরুন। এটি আপনার ভাগ্যের মজবুতিতে বৃদ্ধি করতে আপনাদেরকে সহযোগিতা প্রদান করবে। আর অঙ্গারক যোগ তো চলছে, সাবধান তো একটু আপনাদেরকে থাকতেই হবে, হার্ডওয়ার্ক তো করতেই হবে। প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। একটি আশা রেখে এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।